প্রকৃতি এ যেন এক চিরন্তর কাব্য। পাহাড়ের মেঘ, নদীর গতি আর সবুজের ছোঁয়া যেন হাতছানি দিয়ে ডাকে। এক মুহূর্তেই মন ভরিয়ে দেয় দূরত্ব ভেঙে ছুটে চলার স্বপ্ন। আর এখান থেকেই শুরু হয় আমাদের আজকের গল্প। আমাদের গল্পে থাকছে প্রকৃতির অপার সৌন্দর্য। প্রথমেই ভেসে চলব ডিবির হাওরের শাপলা বিলের মোহনীয় লাল সবুজে। তারপর পাড়ি দেব জাফলং, যেখানে পাথরের মাঝে বয়ে চলা নদীর ছন্দ আমাদের মুগ্ধ করবে। আর দিন শেষে অপেক্ষা করবে আরেকটি চমক, হরিপুরের আগুন পাহাড়। তাহলে চলুন আজকের এই গল্পে হারিয়ে যাই প্রকৃতির সুরেলা মেলায়। আমাদের আজকের ভ্রমণ গল্প শুরু হয় কুলাউড়া থেকে। কুলাউড়া থেকে জাফলংয়ের দূরত্ব একশো দশ কিলোমিটারের মতো। আর জাফলং যাওয়ার পথেই পেয়ে যাবেন ডিবির হাওর, যা শাপলা বিল নামে পরিচিত। সব কিছু ঠিকঠাক থাকলে আমাদের পৌঁছাতে সময় লাগবে তিন ঘন্টা থেকে একটু বেশি। আমাদের আজকের যাত্রার সঙ্গী হচ্ছেন মাহদি, মাশরাফি, মুজাহিদ এবং রাফি। sylhet তামাবিল রোডের সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা পৌঁছে গেলাম জৈন্তাপুর উপজেলায়। যাত্রাপথেই হাতের ডান পাশে দেখতে পাবেন একটি গেট। এখান থেকেই শুরু হয় গ্রামের আঁকাবাঁকা রাস্তা। এই উঁচু নিচু মাটির পথে মাত্র চার পাঁচ মিনিটের মধ্যেই আমরা পৌঁছে যাই আমাদের কাঙ্ক্ষিত গন্তব্য ডিবির হাওর। গাড়ি পার্কিংয়ের পর আমরা সোজা চলে গেলাম শাপলা বিলের সৌন্দর্য উপভোগ করতে। সকালে রোদের নরম আলো শাপলাগুলোর রং যেন আরও গাঢ় ও প্রাণবন্ত করে তুলেছে, যা দেখলে মুগ্ধ না হয়ে থাকা যায় না। এখানে নৌকায় ঘুরে পুরো শাপলা বিল উপভোগ করার সুযোগ আছে। নৌকা ভাড়া পড়বে মাত্র চারশো টাকা। যারা এই মনোমুগ্ধকর পরিবেশে আসতে চান তাদের জন্য সেরা সময় হচ্ছে নভেম্বর, ডিসেম্বর বা জানুয়ারি। বছরের অন্যান্য মাসগুলোতে শাপলার এই সৌন্দর্য উপভোগ করা সম্ভব নয়। শাপলা বিলের ঠিক মাঝখানে রয়েছে একটি ঐতিহাসিক স্থান, দুই শত বছর পুরানো রাজা রামসিংহের সমাধি। এই স্থানটি শাপলা বিলের সৌন্দর্যে যোগ করেছে আরও একটি মাত্রা।
প্রায় এক থেকে দেড় ঘন্টা সময় কাটিয়ে শাপলা বিলের সৌন্দর্যে মুগ্ধ হয়ে আমরা আবারও রওনা দিলাম আমাদের পরবর্তী গন্তব্যের দিকে। এগিয়ে যেতে যেতে জাফলংয়ের পুরানো সেই স্মৃতিগুলো মনে ভিড় করছে। এর আগেও তিন থেকে চারবার জাফলংয়ে আসা হয়েছে, তবুও এই জায়গাটির সৌন্দর্য একটুকু কমেনি। দূরের মেঘালয়ের পাহাড়ের মোহনীয় দৃশ্য উপভোগ করতে করতে অবশেষে আমরা এসে পৌঁছে গেলাম জাফলং। গাড়ি পার্কিংয়ের পর আমরা হাঁটা শুরু করলাম জাফলংয়ের সবচেয়ে আকর্ষণীয় স্থান জিরো পয়েন্টের উদ্দেশ্যে। অনেকক্ষণ হাঁটার পর পৌঁছে গেলাম জিরো পয়েন্টে। প্রথমেই একটি লকার ভাড়া করলাম, যেখানে জুতা, ব্যাগ সহ অন্যান্য প্রয়োজনীয় জিনিসপত্র রেখে দিলাম। এরপর আর দেরি নয়, সোজা নেমে পড়লাম জাফলংয়ের স্বচ্ছ নীল পানিতে। জাফলংয়ে তেমন ভিডিও ধারণ করতে না পারলেও প্রাকৃতিক সৌন্দর্য মন ভরে উপভোগ করেছি। এখন সময় এসেছে জাফলংকে বিদায় জানানোর। ক্লান্ত শরীর নিয়ে পাথরের উপর দিয়ে হাঁটাটা যেন আর সহ্য হচ্ছে না, কিন্তু কি আর করার, যেতে তো হবেই। যাবার পথে লেবুর শরবত ক্লান্তি দূর করে একটুখানি প্রশান্তি এনে দিল। শরবতের স্বাদে নতুন উদ্যম নিয়ে আমরা আবারও হাঁটা শুরু করলাম এবং ফিরে এলাম আমাদের পার্কিংয়ের জায়গায়। এরপর আবারও রওনা দিলাম আমাদের শেষ গন্তব্যের উদ্দেশ্যে। আমাদের শেষ গন্তব্য হরিপুরের আগুন পাহাড়। প্রায় এক ঘন্টার মধ্যেই আমরা পৌঁছে গেলাম হরিপুর। মূল সড়ক থেকে আগুন পাহাড়ের দূরত্ব মাত্র পাঁচ থেকে ছয় মিনিটের। তবে এই পথটি গ্রামের মাটির রাস্তা। কিছুক্ষণের মধ্যেই এসে পৌঁছালাম আগুন পাহাড়ে। আমরা গাড়ি থেকে নেমেই প্রথমে দুই এক জায়গায় আগুন ধরানোর চেষ্টা করলাম, কিন্তু কিছুই দেখতে পাইনি, ফলে কিছুটা হতাশ হয়েছিলাম। তবে অবশেষে একটি স্থানে মাটির নিচ থেকে সত্যি আগুন বের হতে দেখে অবাক হয়ে গেলাম। হরিপুরের আগুন পাহাড় Bangladesh এর অন্যতম অদ্ভুত প্রাকৃতিক স্থান।
এখানে মাটির নিচ থেকে গ্যাস নির্গত হয়, যা সহজেই আগুন ধরিয়ে দেয়। এই দৃশ্য খুবই আকর্ষণীয় এবং রহস্যময়। ধারণা করা হয় ভূগর্ভস্থ গ্যাস চেম্বার থেকে এই গ্যাস বের হয়, যা দীর্ঘদিন ধরে স্থানীয়দের আকর্ষণের কেন্দ্রবিন্দু। আমার মনে হয় এই হরিপুরের আগুন পাহাড়কে সঠিকভাবে ব্যবস্থাপনার মাধ্যমে এটিকে পর্যটক কেন্দ্র হিসেবে আরও বিকশিত করা সম্ভব। কিছুক্ষণ সময় আমরা এখানে কাটানোর পর আমরা আবারও রওনা হলাম। এবার গন্তব্য আমাদের বাড়ি। আজকের ভ্রমণ গল্প এখানেই শেষ করতে হচ্ছে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।